কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিও দেখে এগ্রিকালচার বিষয়ে হাঁস, মুরগি, পশু, পাখি, গরু, ছাগল, কবুতর ইত্যাদি সম্পর্কে পূর্ণাঙ্গ প্রশিক্ষণ আছে আমাদের এই চ্যানেলে। তো সব প্রতিটা ভিডিও দেখবেন বন্ধুরা, আশা করি সবাই উপকৃত হবেন। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা নতুন প্রোডাক্ট আমার চ্যানেলের জন্য। বন্ধুরা, এই প্রোডাক্টটি সম্বন্ধে জরুরি বক্তব্য আছে। আপনারা এই প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কবুতর এবং হাঁস মুরগির জন্য এই প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন বন্ধুরা, খুব কাজে লাগবে। যারা মুরগি পালেন, হাঁস পালেন এবং কবুতর পালেন, পাখি পালেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এটা হলো অ্যাবেইলা Z and M, Z M, অ্যাবেইলা Z M. এটা রেনেটা কোম্পানির। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে পাখি এবং কবুতরের জন্য এবং হাঁস মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এটা এটার কম্পোজিশনগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাই। প্রথমে অ্যাবেইলা জেড কোম্পানির নাম হলো আপনার রেনেটা। এটা মূলত American product, manufacture by Animal Nutrition U S A, Zinpro, Zinpro কোম্পানির প্রোডাক্ট। এটা বাংলাদেশে ইম্পোর্ট করে রেনেটা কোম্পানি। খুবই উন্নত মানের প্রোডাক্ট এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা চলে, সারা পৃথিবীতে চলে। পোলট্রি জগতের এক অসাধারণ প্রোডাক্ট। তো বন্ধুরা, এই প্রোডাক্টটি আমাকে আসলে এই প্রোডাক্টটা আমি হাতে পেয়েছি দুই দিন হয়, কারণ এই প্রোডাক্টটা ঢাকা সিটিতে যিনি রেসার পালেন, ভালো রেসার পালেন, আপনারা অনেকেই চিনেন, আমাদের এই যে বাড্ডার জাহিদ মোল্লা ভাই, জাহিদ জাহিদ মোল্লা ফিজন লফটের মালিক জাহিদ ভাই অর্ডার করেছেন, তাই এটা আমি এনেছি। এবং এটা আসলে জাহিদ ভাই যেহেতু নিয়েছে, এই জন্য ঢাকা সিটিতে যারা কবুতর পালেন, সারা বাংলাদেশে যারা রেসার পালেন, যারা কবুতর উড়ান, তাদের জন্য ভিডিওটা করা মূলত। পাশাপাশি মুরগির খামারিরা বাইরা উপকৃত হবেন ভিডিওটা দেখে। তো বন্ধুরা, এটা এই প্রোডাক্টটা মূলত আপনারা খাবারের সাথে মিক্স করবেন। খাবারের সাথে মিক্স করে মনে করেন আপনি যেই খাবারটা খাওয়ান, এক কেজি খাবারের সাথে দুই গ্রাম মিক্স করে দিবেন। এক কেজি খাবারের সাথে আপনি দুই তিন গ্রাম পাউডার মিক্স করে খাওয়াবেন। যখনই খাওয়াবেন কন্টিনিউয়াস পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, এবং যদি কন্টিনিউয়াস খাওয়ান রেগুলার আপনি খাওয়ারের সাথে এক মণ খাওয়ারের সাথে আপনি যদি একটা মিক্স করেন, এক মণ খাওয়ারের সাথে এক কেজি মিক্স করে দেন, ইনশাল্লাহ আপনার লফটের কবুতর খুবই সুস্থ থাকবে। এবং হাঁস মুরগির খাবারের সাথে আপনারা এটা মিলাইতে পারেন। এই যে প্রোডাক্টটা, এটা হাঁস মুরগির খাবারের সাথে মিলাইয়া আপনারা খাওয়াইতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আপনারা যারা কবুতরের খামার বা বড় বড় রেসার পালেন, তাদের অনুরোধ হলো আপনারা গ্রিড, অনেক উন্নত মানের গ্রিড খাওয়ানোর চেষ্টা করেন। আপনারা গ্রিড বানাবেন, মনে করেন লাইমস্টোন, শামুক ঝিনুকের গুঁড়া আর ফিউর ইটের গুঁড়ার সাথে মিক্স করে এইখান থেকে এই অ্যাবেলা জেডএম দিয়ে দিলেন কেজিতে দুই তিন গ্রাম করে, বা সর্বনিম্ন দশ গ্রাম দিতে পারেন। এক কেজিতে দশ গ্রাম দিয়ে গ্রিডটা বানাবেন। গ্রিডটা খেয়ে কবুতর পাখি তৃপ্তি পাবে এবং আপনার জন্য প্রোডাকশন ক্ষমতা বৃদ্ধি পাবে। এটা খুবই জরুরি। তো বন্ধুরা, এই অ্যাবেলা জেডএমটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার থেকে ফোন করে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আমার ইতিমধ্যে আমার এখান থেকে প্রবাসী ভাইয়েরা যারা গ্রামে কিছু হাঁস মুরগি পালেন, কবুতর পালেন, তারা অনেকেই প্রোডাক্ট নিচ্ছেন। প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকালকেও আমি নরসিংদীতে প্রোডাক্ট পাঠিয়েছি, তারপরে লাকসাম কুমিল্লা এক মোজাম্মেল ভাই যিনি বিদেশ থেকে ফোন করেছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ যারা রেগুলার আমার থেকে পশু পাখির, হাঁস মুরগি, গরু ছাগল ইত্যাদির ওষুধগুলো নিচ্ছেন, বাবা মাকে দিচ্ছেন, যে বাবা মাকে বলছেন, ইনস্ট্রাকশন দিচ্ছেন যে ওষুধটা এইভাবে ব্যবহার করেন, তাদের যে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের বাংলাদেশে আসলে প্রচুর সম্ভাবনা। মনে করেন আপনারা যারা টাইগার মুরগি পালেন, সোনালী মুরগি পালেন, তারা অনেকেই ট্রিটমেন্ট বুঝেন না। দেখা যায় বিদেশ থাকেন, ওয়াইফকে পনেরো বিশ জোড়া ওষুধ দিয়েছে, মুরগি দিয়েছেন পালার জন্য, হাঁস দিয়েছেন, তারা ওষুধ না খাওয়াইয়া হঠাৎ করে ওই জিমাই জিমাই মারা যায়, রানীক্ষেতে মারা যায়। তাদের জন্য আমার এই চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ। তারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে তাদের আত্মীয় স্বজন সবাই দেখতে পারে এবং খামারি ভাইয়েরা যাতে উপকৃত হয়। বন্ধুরা, এই অ্যাবেলা জেডাম প্রোডাক্টটা এটা আপনাদেরকে প্রথমে বলে নিচ্ছি আমি যে জাহিদ মোল্লা পিজন লফটের মালিক জাহিদ ভাই নিয়মিত ব্যবহার করেন, উনি আমার থেকে এটা নেন এবং ওনার সাজেশনেই আজকে ভিডিওটা করা যে মনির ভাই সবাইকে জানিয়ে দেন, এটা খুবই উপকারী। আরেকটা জিনিস উনি জাহিদ মোল্লা পিজন লফটের মালিক জাহিদ ভাই আমাকে জানিয়েছেন, যারা ক্যাঙ্কার ক্যাঙ্কার হয় এবং বিশেষ করে ক্যাঙ্কারের জন্য যারা অনেক ভোগেন, তারা এই যে যারা বিদেশি ওষুধ তো ব্যবহার করতেন, বিদেশি ওষুধ অনেক দাম, এই যে অ্যাবেলা জেডাম এটা সমমানের যে বিদেশি ওষুধ ওটা চার হাজার টাকা, আর এটা পাঁচশো পাঁচশো গ্রামের দাম হইলো পাঁচশো আশি টাকা। বন্ধু বন্ধুরা এটা দামেও বাংলাদেশের ওষুধ, বাংলাদেশে যেগুলো ইম্পোর্টাররা আনে এগুলো অনেক কম দামে পাচ্ছেন। আর যেটা এটা মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পাখির গ্যাস হয় না, হজম শক্তি বাড়ায় এবং ইমিউনিটি গ্রো করে। ইমিউনিটি গ্রো হলে এবং তার ব্লাড সার্কুলেশন ভালো থাকলে, রুচি ভালো থাকলে পশু পাখি অসুস্থ হয় না। এই জন্য এই ওষুধটা খুবই জরুরি। এটা গ্রিডের সাথে এবং খাবারের সাথে দিলে পাখি, হাঁস, মুরগি, কবুতর এদের রুচি বাড়ে এবং খাবার ভালোভাবে খায় এবং স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনারা গ্রিডের সাথে গ্রিড বানানোর যে ফর্মুলা বলেছি আপনাদেরকে, শামুক ঝিনুক, লাইমস্টোন, অ্যাবেলা, জেড্যাম, আরও কিছু পাউডার আছে যা রেনা কে, রেনা ডব্লিউএস, এগুলো মিক্স করে যদি আপনি গ্রিড বানান ইনশাল্লাহ আপনাদের গ্রিড উন্নত জাতের হবে, উন্নত করে ভালো জাতের হবে, আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা আজকের মূল ভিডিও যেহেতু আপনার অ্যাবেলা জেডএম, এটার দামটা আমি বলে দিচ্ছি পাঁচশো গ্রাম পাঁচশো আশি টাকা বন্ধুরা, এবং বাংলা ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন হাতে অনলাইন কুরিয়ারের মাধ্যমে। তো বন্ধুরা এটা গেল। আর আমার কাছে আপনারা কবুতরের প্রোডাক্ট এবং বিড়ালের খাবার সকল আইটেমগুলো পাচ্ছেন। আর ঢাকা সিটিতে যেসব বন্ধুরা বিড়াল পালেন, বিড়াল প্রেমীরা আমার এখানে আসবেন। আমি টিএমসি পেট ক্লিনিক করেছি, এখানে বিড়ালের চিকিৎসা, কুকুরের চিকিৎসা এবং ভ্যাকসিনেশন চলে। আমার এখানে রেগুলার নিয়মিত ডাক্তার বসেন, doctor Faruk Ahmed D V M, Chittagong veterinary থেকে পাশ করা, এবং আমার এখানে অপারেশনগুলো করেন doctor Niladri Sikdar, C B H veterinary কেন্দ্রীয় হসপিটালের সাব বিশিষ্ট surgeon, P H D holder doctor Niladri Sikdar এখানে বসেন। আপনারা ইনশাল্লাহ স্ক্রিনে দেখেন নাম্বার যোগাযোগ করে যে কোনো ব্যাপারে পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।